তোমার যদিও নেই, তবু সবাইকে বলো আমার আছে। নেই বলে কারোর কাছে আত্মসমর্পণ করো না। কাউকে বুঝতে দিও না যে তুমি কোনো এক অভাবে আছো, কারণ মানুষ তোমার অভাবের সুযোগ নিয়ে তোমার ক্ষতি করবে। মানুষ তোমার অভাব পূরণ করবে, তোমার অভাব পূরণ করে সে তোমার সাথে খারাপ অনেক কিছু করার চেষ্টা চালিয়ে যাবে। না খেয়ে থাকলেও দেওর সম্পর্কীয় কারোর কাছে গিয়ে কখনোই হাত পেত না, তাদের সাথে কোথাও যেও না, কারণ একজন বিধবা মেয়ের প্রতি নজর থাকে বেশি দেওর সম্পর্কীয় মানুষের। তারা সবসময় তোমাকে টার্গেট করে থাকবে, সবসময় নজর রাখবে তোমার কিসের অভাব, তুমি কোথায় দুর্বল, আর তখন তোমার অভাব পূরণ করবে, তোমার দুর্বল জায়গায় হাত দেবে। সবসময় মনে রাখবে তুমি একজন একা মেয়ে মানুষ। একা মেয়ে মানুষ হয়ে কোনো পুরুষের কাছে কিংবা তাদের সামনে তোমার অভাবটা কখনোই জানিও না। তোমার দুর্বল জায়গাটা কখনোই দেখিও না। দুর্বল জায়গা মানে তোমার সম্পত্তি কিংবা তোমার সন্তান। তবে জায়গা, সম্পত্তি আর সন্তান তোমার দুর্বল নয়। তোমার সম্পত্তি তোমার শক্তি, তোমার সন্তান তোমার শক্তি। এই শক্তির জায়গা যদি একবার হাত করতে পারে তাহলেই তুমি দুর্বল। তোমাকে এটা সেটা ভয় দেখিয়ে তোমাকে দুর্বল করবে। তখন তুমি দুর্বল হয়ে তোমার শক্তির জায়গা সব খুলে দেবে। তোমার স্বামী নাই বলে যে তুমি দুর্বল, এটা কখনোই নিজেকে নিজেই ভেবো না। সবসময় ভাববে তোমার শক্তি আছে। তোমার শক্তি তোমার সতীত্ব, তোমার শক্তি তোমার সন্তান, তোমার শক্তি তোমার ঘরবাড়ি, তোমার শক্তি তোমার স্বামীর স্মৃতি। তাই একা মনে করে কারোর কাছে দুর্বল হয়ে পড়ো না। দুর্বল হলেই তোমাকে কাবু করে ফেলবে। মনে রেখো, তোমার সতীত্ব আর ইজ্জত তোমাকে মাথা উঁচু করে বাঁচতে শেখাবে। তোমার সতীত্ব যদি নষ্ট হয়ে যায়, তোমার ইজ্জত যদি শেষ হয়ে যায়, তাহলে তুমি আর সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবে না। সমাজে ছোট হয়ে থাকতে হবে, সবাই তোমাকে সেই সেই লেই লেই করবে। আর যদি মনে করো আমার একজন মানুষের প্রয়োজন, তাহলে এমন মানুষের কাছে যাবে, এমন মানুষের হাত ধরবে, সে যেন তোমার সাথে কোনো প্রতারণা না করে, সে যেন কোনো দিনই তোমার হাতছাড়া হয়ে না যায়, যেন তাকে নিয়ে চিরজীবন থাকতে পারো, সেই যেন বর্তমান তোমার পরিচয় হয়। তুমি তাকেই মন দিও।
যে তোমার ক্ষতি না করে দায়িত্ব নিতে চায়, যে তোমার সন্তানের দায়িত্ব নিতে চায়, তুমি তাকেই সব কিছু উজাড় করে দিও। যে তোমার সাথে সারা জীবন থাকতে চায় তাকে তুমি হাতছাড়া করো না। যে তোমার ক্ষতি করতে চায় তার কাছে কখনোই যেও না, কিংবা তাকে ডেকেও এনো না। যে তোমার সারা জীবনের দায়িত্ব নিতে চায়, হয়তো তুমি আগের থেকেও অনেক সুখী হতে পারবে। তাই বলি, তুমি বিধবা, তুমি সাবধান হয়ে থেকো আর মানুষ চেনার চেষ্টা করো। মানুষের প্রলোভনে পড়ো না কখনোই। কোন মানুষটা তোমাকে আপন করতে চায় আর কোন মানুষটা তোমাকে সর্বনাশ করতে চায় সেদিকে খেয়াল রেখো।